নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আপনারা red sauce pasta, white sauce pasta সবাই খেয়েছেন, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি chinese pasta. কোনো রকম সস বানানোর ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে নিন এই pasta. তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য কড়াতে বেশি পরিমাণে জল অ্যাড করে দিয়েছি আর 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। এর ফলে পাস্তাগুলোর মধ্যে যেরকম নুন ঢুকবে, তেমনি তেল দেওয়ার কারণে পাস্তাগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে বয়েল ভালো করে আসার পর দেখুন এরকম pasta আমি অ্যাড করে দিলাম। এক বাটি পরিমাণ pasta আমি অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, দিয়ে পাস্তাগুলো মধ্যে মধ্যে একবার করে নেড়ে দিচ্ছি যাতে কড়ার তলায় আটকে না যায়। আর এই পাস্তাগুলো খুব বেশি সিদ্ধ করে ফেলবেন না, মানে এক একটা pasta এক এক রকম টাইম নেয় সিদ্ধ হতে, সেটা হিসাব করে দেখে বুঝে করবেন। এইরকম pasta যখন দেখবেন হাত দিয়ে ভাঙলে ভেঙে যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই সিদ্ধ করবেন। বেশি যদি সিদ্ধ করেন তাহলে পাস্তাগুলো কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। এবারে পাস্তাটা ভালো করে জল ঝরিয়ে নিয়ে অল্প করে তেল মাখিয়ে রেখে দিতে হবে। 2 চামচ মতো কর্নফ্লাওয়ার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি, নিয়ে অল্প করে জল অ্যাড করে দিলাম, মানে 1 কাপ মতো জল দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘোল তৈরি করে নিয়েছি। এবারে দেখুন তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে। এবারে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে পুরো তাওয়াটা ঘুরিয়েও নিয়েছি। আর তেলটা ভালো করে গরম হওয়ার পর 5-6টা রসুন এরকম ফাইনলি চপ করে নিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণ আদা সেটাও ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। হাই ফ্লেমে সবটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় দুটো কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিলাম। এবারে দেখুন কাঁচা লঙ্কাটা অ্যাড করার পরও আরও এক দুবার নেড়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট অ্যাড করে দিয়েছি কুচি করে, সেটাকেও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিউব করে, একখানা ক্যাপসিকাম এরকম কিউব করে অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে এটাকেও দু চারবার নেড়ে নিচ্ছি। কোনো সবজি যাতে ক্রাঞ্চিনেস চলে না যায় সেই ব্যাপারটা মেকশিওর করতে হবে, সেজন্য খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। যেহেতু chinese pasta বানাচ্ছি সেই কারণে এবারে কিছু সস অ্যাড করে নেব। এবারে 1 চামচ মতো ভিনিগার, 2 চামচ মতো সয়া সস, 2 চামচ মতো রেড চিলি সস আর 3 চামচ মতো টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নেবো। হাফ চামচ মতো নুন আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দেখুন সবটাই আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, তা নইলে আমাদের সসগুলো পুড়ে যেতে পারে। এবারে স্প্রিং অনিয়নের গ্রিন পার্টও কিছুটা দিয়ে দিলাম, এতে খুব ভালো ফ্লেভার আসবে আমাদের পাস্তাতে। সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদের কর্নফ্লাওয়ার গোলা জলটা অ্যাড করে দেবো। আর কর্নফ্লাওয়ার গোলা জল অ্যাড করার সময় একবার চামচের সাহায্যে নেড়ে নিতে হবে, নাহলে কর্নফ্লাওয়ার বাটির তলায় বসে যাবে। গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে করে দিয়েছি। সিমে করে দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটা ঘন হয়ে যায়। 1 চামচ মতো চিনিও দিয়ে দিলাম। আপনারা যদি চিনি দিতে না চান সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। দেখুন এটা অনেক ঘন হয়ে গেছে। এবারে অল্প করে একটু জল দিয়ে দিলাম যাতে আমাদের পাস্তাগুলো সবগুলো এই সসের মধ্যে ভালো মতো কোট হতে পারে। সিম আঁচেই রেখেছি গ্যাসের ফ্লেমটা, আর দেখতেই পাচ্ছেন পাস্তাগুলো কতটা ঝরঝরে হয়েছে। ওপর থেকে আরও কিছুটা স্প্রিং অনিয়ন কুচি অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। pasta তো আমাদের পুরো রান্না হয়েই আছে, মানে সেদ্ধ হয়েই আছে, সেই জন্য আর খুব বেশি কোনো রান্না করার দরকার নেই, তাহলে আবার বেশি ড্রাই হয়ে যাবে। সসের যে একটা ব্যাপার থাকে, মুখে দিলে হালকা হালকা সস মুখে ঠেকবে, সেই রকমই ভালো লাগে খেতে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এরকম আরও অনেক টিফিন বক্স রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন সবটা মিশিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাস অফ করে এটাকে সার্ভ করে নেবো গরম গরম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পাস্তাটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসম্ভব টেস্টফুল হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।